হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের অ্যাডমিন অ্যাকাউন্ট ওয়ার্ডপ্রেসে অ্যাড করতে পারি MySQL এর মাধ্যমে। সাধারণত দেখা যায় যে মাঝে মাঝে আমাদের ওয়ার্ডপ্রেস সাইট হ্যাক হয়ে যেতে পারে। তো হ্যাক থেকে পুনরুদ্ধারের পরে অথবা দেখা যায় মাঝে মাঝে আমরা পাসওয়ার্ড ভুলে যাই অ্যাডমিন অ্যাকাউন্টের ক্ষেত্রে, অথবা ভুলবশত আমরা আমাদের অ্যাডমিনিস্ট্রেটর অ্যাকাউন্ট ডিলিট করে দিতে পারি। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসে ঢুকতে পারছি না। তো এক্ষেত্রে আমাদের সলিউশনটা হচ্ছে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসে যেই সি প্যানেল ইনস্টল করা, সেই সি প্যানেল থেকে MySQL PHP MyAdmin থেকে আমরা আমাদের অ্যাডমিনিস্ট্রেটর চেঞ্জ করতে পারি। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের জেনে নিতে হবে যে আমাদের সি প্যানেলে আসলে কোন কোন ডেটাবেসটা আছে আমার ওই ওয়ার্ডপ্রেসের জন্য। তো আমি প্রথমেই আমার ফাইল ম্যানেজারে চলে যাব সি প্যানেল থেকে। সি প্যানেল থেকে ফাইল ম্যানেজারে যাওয়ার পরে আমি public_html এর মধ্যে চলে যাব। এখানে আমি জানি যে আমার ওয়ার্ডপ্রেস ইনস্টল করা হচ্ছে টেস্টের মধ্যে। এখানে আরেকটা জিনিস দেখে নেওয়া ভালো, সেটা হচ্ছে আমি দেখে নিই যে আমি টেস্টের যে ফাইল ম্যানেজারটা আছে সেটা কোথায়, এটা ডাটাবেসটার নাম কি। তো আমি এটার জন্য চলে যাব সফটআইকোলাস অ্যাপস ইনস্টলারে। সফটআইকোলাস অ্যাপস ইনস্টলারে গেলে এখানে আমি ওয়ার্ডপ্রেসের আন্ডারে ওভারভিউতে আমি দেখতে পারবো যে অ্যাকচুয়ালি আমার ডাটাবেসটার নাম কি। তো আমি যে test.onek.wordpress, এইটার ডাটাবেসের নামটা আমার দেখতে হবে। আমি এটা এডিট অপশনে ক্লিক করলাম। এডিট অপশনে ক্লিক করলে ডাটাবেস দেখতে পাচ্ছি WP334, এটা হচ্ছে আমার ডাটাবেসের নাম। ওকে, তো আমি চলে যাব এখন আমার সেই সি প্যানেলের যে ফাইল ম্যানেজারে চলে আসছি। এখানে আমি যে যেখানে ইনস্টল করা ছিল টেস্টের মধ্যে চলে আসলাম। আসার পরে এখন আমরা যেটা করতে হবে, এখানে হচ্ছে আমার ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করা আছে। আমি দেখতে পাচ্ছি ওয়ার্ডপ্রেসের সব ফাইলগুলো এখানে রয়েছে। তো আমি এখন চলে যাব আমার PHP MyAdmin-এ। PHP MyAdmin যেতে গেলে আমরা যেটা করতে হবে, ডাটাবেসের মধ্যে PHP MyAdmin আছে, তো MySQL PHP MyAdmin চলে যাব। তো PHP MyAdmin এর মধ্যে দেখতে পাচ্ছি অনেক ওয়ার্ক _WP334, এখানে আমি ক্লিক করব। এটাই হচ্ছে আমার সেই ডেটাবেস। তো ডেটাবেসে যাওয়ার পরে আমি এখানে SQL এ ক্লিক করব। SQL এ যাওয়ার পর আমি SQL এ একটা কমান্ড চালাবো, সেই কমান্ডটা হচ্ছে এখানে এইটা। তো এখানে আমরা কমান্ডটা পুরোপুরি দেখতে পাচ্ছি।
তো আমি একটু আলাদা করে দিই লেখাগুলো যাতে বুঝতে সুবিধা হয়। ওকে, তো আমি এই তিনটা কমান্ড চালাবো। তার মধ্যে এই যে রেড মার্ক যেগুলো আছে এগুলো আপনি চেঞ্জ করতে পারেন। এই প্রথমটা হচ্ছে আমার ইউজার নেম, তো রেড মার্ক করাগুলো আপনি আপনার নিজের মতো করে দিতে পারেন। তো আমি এখানে নিউ অ্যাডমিনের জায়গায় আমি শুধু অ্যাডমিন রাখবো, আর এখানে পাস 123 এর জায়গায় আমি পাস 124 রাখবো। আমি বলে দিচ্ছি এখানে পাস 1234 অবশ্যই কোনো সিকিউর পাসওয়ার্ড না, এটা আপনি চেঞ্জ করে দিতে পারেন পরে। তো ফার্স্ট নেম আর লাস্ট নেম এটা আমি চেঞ্জ করে দিব। ফার্স্ট নেম আর লাস্ট, আচ্ছা এটা থাক এরকম। আর এখানে যে ইমেলটা আছে ইমেলটাও আমাদের নিজেদের মতো করে চেঞ্জ করে নিতে হবে। তো আমি টোটাল যে কোয়েরিটা আছে এসকিউএল কোয়েরি, এটা আমি কপি করব। কপি করে এটা আমি এখানে পেস্ট করব। পেস্ট করলাম, দেখতে পাচ্ছি এখানে পেস্ট করা হয়ে গেছে। তো এখন আমি এখানে গোতে ক্লিক করব। এখানে একটা জিনিস বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে আপনার এখানে আমার যে কিন্তু টেবিলের নামগুলো সব WPBO দিয়ে সেভ করা, তো আমার এখানে WPBO দিয়ে লেখা লাগবে নামগুলো। ওকে, হচ্ছে। তো তারপর আমরা দেখতে পারবো যে একটা মেসেজ আসবে যে ওয়ান রো এফেক্টেড। তো এরপরে আমরা আমাদের যে নতুন ইউজার আইডির পাসওয়ার্ড ক্রিয়েট করেছি সেটা দিয়ে আমরা আমাদের ওয়েবসাইটে লগ ইন করতে পারবো। দেখতে পাচ্ছি আমরা আমাদের যে নতুন একটা অ্যাডমিনিস্ট্রেটর অ্যাড হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আজকে আমরা দেখে নিলাম কিভাবে আমরা আমাদের অ্যাডমিন অ্যাকাউন্ট অ্যাড করতে পারি ওয়ার্ডপ্রেসে MySQL এর মাধ্যমে। ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।